কিভাবে দারুণ একটি টেকনিকে রেডটাকে বেছে পকেট করা হলো।
অসাধারণ।
দুটি সাদা গুটির মাঝখান থেকে শুধু রেডটিকে পকেট করবে জাহাঙ্গীর। দেখেন কিভাবে রেডটি পকেট করতে হয়, সুন্দরভাবে রেডটিকে পকেট করে দিলেন। নীলটি পকেট করলেই কভার হয়ে যাবে এবং কভার। রেডটা খাড়া অবস্থায় আছে, এই রেডটাকে দেখেন গুটির উপর দিয়ে জাম্প শটে পকেট করা হবে এক চান্সে। সুন্দরভাবে রেডটিকে পকেট করা হলো।
অসাধারণ,
একই শটে রেড ও সাদা গুটি পকেট করলাম।
অসাধারণ একটি জাম্প শট। দেখেন কতগুলো গুটির উপর দিয়ে পকেট করা হলো।
এক্সিলেন্ট শট, একই শটে দুটি গুটি পকেট করলেন। ট্রিক্সটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।